আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কোরআন পড়া অর্থাৎ কেরাত বা তেলাওয়াতের বিশেষ একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো এই যে কোরআনের যে সূরাসমূহ যে আমরা কেরাত পড়ি বা তেলাওয়াত করি, এই সমস্ত কেরাত সমূহকে কোরআনের আয়াত সংখ্যা হিসাবে চারটা ভাগে ভাগ করা হয়েছে। যার এক নম্বরটা হলো সূরা বাকারা থেকে সূরা বারাত পর্যন্ত এই যে সাতটা সবচেয়ে বড় সূরা, এইগুলোকে বলে সাবউ তেওয়াল, মানে সাতটা লম্বা সূরা। সাবু মানে সাত, আর তেওয়াল মানে কি? লম্বা। তাহলে সাবু তেওয়াল সাতটা লম্বা সূরা, যার ভিতরে রয়েছে সূরা বাকারা থেকে সূরা বারাত পর্যন্ত এই সাতটা সূরা। এটা হলো সবচেয়ে কোরআনের বড় সূরা, এগুলোকে বলে সাবউ তেওয়াল। তো এই সূরা বাকারা থেকে বারাত, অনেকে আবার বারাতটা বোঝে না, বারাত মানে হলো সূরা তওবা, মানে বাকারা থেকে সূরা তওবা পর্যন্ত এই সাতটা বড় সূরাকে বলে সাবউ তেওয়াল। দুই নম্বরটা হলো 100 বা তার চেয়ে বেশি আয়াত যে সূরাগুলো রয়েছে সেইগুলো হলো দ্বিতীয় পর্যায়ের সূরা, সূরা ইউনুস থেকে সূরা ফাতির পর্যন্ত। সূরা ইউনুস থেকে সূরা ফাতির পর্যন্ত যে সূরাগুলো 100 বা তার চেয়ে বেশি আয়াতের, এইগুলোকে আরবিতে বলে মিইন। মিইন মানে হলো 100 বা ততোধিক আয়াত বিশিষ্ট যে সূরা। তিন নম্বর কেরাত হিসাবে যে সূরাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে সূরা ইয়াসিন থেকে সূরা কফ। এই সূরাগুলো হলো নরমালি 100 আয়াতের কাছাকাছি, বাট 100 আয়াতের উপরে না। এই যে সূরাগুলো, এইগুলোকে আরবিতে বলে মাসানি। কি বলে? মাসানি। এটা হলো তিন নম্বর কেরাতের অংশ, যার মধ্যে রয়েছে সূরা ইয়াসিন থেকে সূরা কফ পর্যন্ত, যেগুলোর আয়াত সংখ্যা 100 এর কাছাকাছি কিন্তু 100 ক্রস করেনি। আর সূরা ফাতিরের পর থেকে একেবারে নাস পর্যন্ত এই সূরাগুলোকে সাধারণত বলা হয় ছোট সূরা, হ্যাঁ, মানে ছোট আয়াত, ছোট কেরাত বিশিষ্ট সূরা। সো এইগুলোকে আরবিতে বলা হচ্ছে মুফাসসাল, মুফাসসাল। হ্যাঁ, তাহলে চারটা ভাগ, একটা হলো সাবউ তেওয়ালিন, যেগুলো সাতটা বড় সূরা, বাকারা থেকে তওবা পর্যন্ত। মিইন, মিইন হলো 100 প্লাস, 100 প্লাস বা একটু বেশি, এইরকম যে সূরাগুলো এর মধ্যে রয়েছে সূরা ইউনুস থেকে সূরা ফাতির। তিন নম্বর হলো মাসানি, মাসানি হলো 100 আয়াতের কাছাকাছি বাট 100 আয়াত ক্রস করেনি, এরকম যে সূরাগুলো তার মধ্যে রয়েছে সূরা ইয়াসিন থেকে সূরা কফ। চার নম্বর হলো মাসানি, সূরা কফ থেকে সূরা নাস পর্যন্ত। এই মুফাসসাল সূরাগুলো কিন্তু আবার তিন ভাগে বিভক্ত, যেগুলো আরবি নাম হলো তেওয়ালে মুফাসসাল, মানে মুফাসসালের মধ্যে বড়। আর একটা রয়েছে আওসাতে মুফাসসাল, মানে মুফাসসাল বাট মিডিয়াম লেভেলের মুফাসসাল। আর হলো কেসরে মুফাসসাল, মানে মুফাসসালদের ভিতরে যারা ছোট। তো এই নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী ছোট্ট একটা টপিকসে আপনাদের এই বিষয়টা আরো ডিটেলস এবং খুব মজার টপিকস রয়েছে এর ভিতরে, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটা যদি সামান্য আপনাদের কোনো ইলমি উন্নতি হয়, ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে রিকমেন্ড করবেন, কমেন্টস করবেন। মা সালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।